যে যেই কয়টা পোস্ট আছে, এই কয়টা পোস্টের বাহিরে কোনো লোক নিয়োগ করার কোনো সুযোগ নাই। আচ্ছা, এখন কথা হলো যেটা, যে আমাদের এইখানে অনাকাঙ্ক্ষিতভাবে আরও একটা পোস্টের এখানে ইয়া ছিল, দরখাস্ত ছিল, কিন্তু ওই অনাকাঙ্ক্ষিতভাবে ওই পোস্টের লোক একটাতে পাওয়া যায় নাই, যার জন্য ওই সময় পরীক্ষা হয় নাই। কথা ছিল, তো চারজনের পরীক্ষা হইতে গিয়ে দেখা গেছে দুর্ভাগ্যবশত আরও বোধহয় দুইবার, আমি এনে সভাপতি হওয়ার আগেও আরও দুইবার পেপারে নিয়োগ হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত ওই ট্রেডের লোক পাওয়া গেছিল না, যার জন্যে ওই পরীক্ষাটাই মানে নেওয়া সম্ভব হয় নাই। দ্বিতীয় যেটা মানে দুঃখজনক বিষয় যেটা, সেটা হলো যে আমাদের এখানে যারা পরীক্ষা দিচ্ছে মূলত সবগুলি ক্যান্ডিডেট এলাকার। এখন আমি গতকালকে যখন এখানে আসছি পরীক্ষা নেওয়ার বিষয় নিয়ে কথা বলার জন্যে, তখন এখানে একটা খুব সেন্সিটিভ একটা জিনিস বেরোইলো, যে এটা হলো কি যে আমাদের একজন প্রার্থী, এই প্রার্থীর মানে পরীক্ষার যে সার্টিফিকেট আছে, পরীক্ষার সার্টিফিকেটের নাম মানে বাবার নাম এক জায়গাতে আছে ইসলাম, এক জায়গাতে আছে মিয়া। তো এইটা একটা মানে জটিল মানে অবস্থা ধারণ করা হয়ে গেল। তো আমি ওই মুহূর্তে আমি স্কুলের মানে যারা আছেন তাদেরকে এবং স্কুলের ম্যানেজিং কমিটির মেম্বার যারা আছে তাদের সাথে আমি বসছি। বসার পরে আমি সবার সাথেই এটা নিয়ে আমি একটা সুরাহায় যাওয়ার জন্য চেষ্টা করছি। সুরাহা যাওয়ার জন্য যখন চেষ্টা করছি, একটা পর্যায়ে দেখা গেল যে আজকে এখানে সরকারি লোকজন নিয়োগ করতে আসছে। আসার পরে যেহেতু এইখানে যেই মানে পরীক্ষাটা যাচাই বাছাই হওয়া উচিত ছিল আরও 6 মাস আগে, যেহেতু দরখাস্ত ছিল আরও 1 বছর আগে, তো সুতরাং স্কুল কর্তৃপক্ষ এখানে এটা অস্বীকার কিছু নাই যে যারা এখানে নিয়োগ কমিটির লোক ছিল তারা এই কমিটি যাচাই বাছাই করতে গিয়া ওই জায়গায় তারা ইচ্ছা করে হোক আর অনিচ্ছা করে হোক তারা, এবং এই ভুলটা গতকালকে রাত্রে হেডমাস্টার সাহেব ম্যানেজিং কমিটির লোক সাথে নিয়ে যাই আমার বাড়িতে যে এসে আমারে জানাইছে যে এই ধরনের একটা দুঃখজনক ঘটনা আছে। তো আমি হেডমাস্টার সাহেবকে এবং যারা managing committee member ওখানে ছিল তাদেরকে সবাইকে আমি বলছি যে এটা গোপনভাবে কোনোভাবেই এই নিয়োগ করা সম্ভব না। কারণ এটা এমন না যে এখানে যে প্রার্থী এরা এই এলাকার বাহিরের না, সবাই এই এলাকার। আমি বাড়িতে ঢুকতে সময় এই এলাকার এই প্রার্থীর চেহারা দেখতে হবে, বাড়ি থেকে বের হওয়ার সময় চেহারা দেখতে হবে। এটা আমি ঢাকা চলে গেলাম, আমার অসুবিধা নাই, যেহেতু আমার এলাকার বিষয়, তাদের সাথে বইসা এটা সলিউশন করার জন্য একটা কিভাবে ভালো হয় এই বিষয়টা নিয়ে আমি যার সমস্যা সার্টিফিকেটের সাথে, ভোটার আইডি কার্ডের সাথে আমি ওনাদের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে তাদেরকে ডাকছি। সার্টিফিকেট হাতে নিছি, আরও খুব বেশ উপস্থিতি অনেক মানুষের সামনে, আর voter ID card এক জায়গায় লেখা আছে ইসলাম, এক জায়গায় লেখা আছে মিয়া। তখন আমি তার সাথে সাথে আমি বলছি যে এটা কোনোদিনও হইতে পারে না, এটা তো দুজন দুই ব্যক্তি, একজন মিয়া আর একজন হইলো ইসলাম। তো এখন তারা কি করলো, আমার বুঝের বাইরেও তো তারারও তো মুরব্বী আছে, তারা এটা নিয়ে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে গেছে, বিভিন্ন জায়গা থেকে আমার কাছে ফোন আসা শুরু হয়েছে যে এটা আপনার স্কুলে এই জিনিসটা এত দেরি করে কেন দেখলো, আসলে কেন দেরি করে দেখলো এই জিনিসটা। এটা যেহেতু আমি এই স্কুলের সভাপতি, আমি ইচ্ছা করলেও স্কুলের বিরুদ্ধে কথা বলতে পারবো না। আমি ইচ্ছা করলে যেই লোকটা ক্ষতিগ্রস্ত হয়েছে, যে তার আগে জানানো হয়েছে না, ইচ্ছা করলে তার বিরুদ্ধে আমি যেতে পারবো না, কারণ দুইটাই আমার সম্পদ, স্কুলও আমার সম্পদ। কারণ হয়েছে কি যে এখন এটা আমি চাইছি যে এইভাবে গোপন না রাইখা আমি কিভাবে স্বতঃস্ফূর্তভাবে এটা বইলা সবার সম্মতিক্রমে একটা সুন্দর ফয়সালা করা যায়। ঠিক হইব না, আপনারা ভিতর থেকে নিয়োগ এভাবে দিয়ে দেন, ভুল হইলে তার ভুল আছে, এই ভুলের মাসুল তো আপনি দিবেন না। কিন্তু কথা হইলো কি যে আমি হান্নান সাহেব যদি আজকে ওই পর্যায়ে যাই, ভিতরে বইসা থাইকা যদি এটা আমি গোপন করে যদি আমি নিয়োগটা এইভাবে দিয়ে দেই, তাহলে আরেকটা পক্ষ সে কি করবে? তার তো অধিকার আছে। এখন যেহেতু দেরি করে রাত্রে নিয়োগ হইব সকালে, রাত্রে জানাইছে, এটা কোনো অবস্থায় ওই প্রার্থী সে মেনে নেবে না। তখন কি হবে? মারামারি লাগবে এলাকাতে, দ্বন্দ্ব লাগবে এলাকাতে। এই জন্য আমি বোর্ডে যারা আসছিল, আমি সবার কাছে এই জিনিস খোলাখুলি আমি উপস্থাপন করছি। আবার নতুন করে পেপারে বিজ্ঞপ্তি দিতে হবে, রাস্তায় বাতিল করেন না বিষয়টা, যেহেতু আমার এলাকার, আমি তাদের সাথে আলাপ আলোচনা করে যত তাড়াতাড়ি পারি এটা নিয়ে একটা সলিউশনে যাব। আপনার সাময়িক বাতিল এক জিনিস আর সাময়িকভাবে বন্ধ রাখা আরেক জিনিস। এখন মনে করেন সাময়িক বন্ধ করছে, এটা আগামী 3 দিন হইতে পারে, 6 দিন হইতে পারে, দ্রুত এটা নিয়ে আবার নিয়োগটা হয়ে যাইব। মানে দুষ্টামি করছে বা ইচ্ছা করে যদি এরকম কেউ করে থাকে, সে ক্ষতিগ্রস্ত হইব, সেই জন্য তার আমি দায়ী না। টোটাল ছিল চারজন, তার মধ্যে একটা পোস্টের উপযুক্ত লোক বা ক্যান্ডিডেট ছিলই না, কেউই ছিল না। সো that ওই জায়গাতে তিনজনই ছিল আজকের পরীক্ষার মোট প্রার্থী।
তার ভিতরে আপনারা যাচাই বাছাই কয়জন টিকছে আজকে?
যাচাই তো এখানে আয়া আর হয়েছে কম্পিউটার ট্রেড, আর হলো আর একটা কি আছিল, হ্যাঁ, নিরাপত্তা কর্মী। যাচাই বাছাই, সবার যাচাই বাছাই টু the পয়েন্টে করা হয়েছে। টু the পয়েন্টে করতে গিয়া যখন দেখা গেছে এই ধরনের একটা অ্যাডাল্ট্রেশন সামনে চলে আসছে, ওইটা নিয়েই আমরা দ্রুত, বিশেষ করে আমি এটা তাদেরকে বলছি যে কারণ এখন যদি এটা গোপন রেখে চাকরি দেওয়া হয়, 2 দিন পরে তার বেতন হবে না, তখন আমাদেরকে এই মান ইজ্জত এনে কেউ রাখবে না যেটা ইচ্ছা করে তারা এই আকাম করছে। এই জন্য আমি কোনো গোপনের ভিতরে থাকি না, আমি এটা প্রকাশ করছি। তারপরে ওই যে আপনার আয়ার যে সেকশনটা, এই টোটাল সেকশনটা আমরা পরীক্ষা না দিই এটা সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। এটা পরিপূর্ণভাবেই মানে এটা সুন্দর মতো প্রত্যক্ষ পরোক্ষভাবে পরীক্ষা এবং যা যা প্রসিডিওরগুলি আছে সমস্ত রিটেন থেকে শুরু করে ভাইভা পর্যন্ত একদম অফিসিয়ালি অথেন্টিক। এখানে এটা সব কিছু হওয়ার পরে আমরা যে মানে নাম্বারের সর্বোচ্চ নাম্বার পাইছি, আমরা তার নামই এখন ডিক্লেয়ার করতে যাব। আসি ওই আপনার নিরাপত্তা কর্মী, এখানে এনাফ পরিমাণ নিরাপত্তা কর্মী ছিল, কিন্তু যে নাকি সর্বোচ্চ ভালো অবস্থানে আছে রিটেন এবং ভাইবা তার সমস্ত অ্যাপ্রোচিংয়ে আমরা তাকেই আমরা নিয়োগ দিচ্ছি এবং ওই নামই আমরা এখন ডিক্লেয়ার করব। ধন্যবাদ জানাই যে এই যে আমাদের মানে নিজেদের উপকার করার জন্য, এলাকার উপকার করার জন্য আমাদের পুলিশ বাহিনীর ভাইয়েরা, ওনারা একদম সকালবেলা আমি ঢোকার আগের থেকেই দেখছি ওনারা এখানে আছে। আমি এই যে কয়েকজন ভাই এখানে আসছেন, আমি মানে আপনাদেরকে স্যালিউট, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ যে আপনারা এলাকার শান্তি শৃঙ্খলা যেন বিঘ্ন না ঘটে সেই দায়িত্ব এবং সেটা পালন করার জন্য আসছেন এবং এই পর্যন্ত তাই হয়েছে। আমাদের স্কুলের জন্য, এলাকার জন্য একটা মানে গৌরবময় একটা মুহূর্ত, কারণ এই কম্পিউটার, এই যে ট্রেড, এটা আসলে বাহিরশিমুল বা ১ নং আমতলী ইউনিয়নের জন্য সত্যিকার অর্থে এটা একটা সম্মানজনক একটা পোস্ট। এই এখন বর্তমানে যিনি এখানে, কোন নামটা আসছে? রাসেল, যিনি নাকি আজকের পরীক্ষায় মানে রিটেন, ভাইবা এবং তার যে যা যা হয়েছে সব মিলেয়া যিনি পাশ করছেন, উনি মূলত এর আগেও উনি পাশ করেছিল এই স্কুলে। আমার আগের যে সভাপতি মণ্ডলীরা যারা ছিলেন এবং যারা মেম্বাররা ছিলেন, তারা তার পরীক্ষা নিছিল। সে অবভিয়াসলি সে পরীক্ষায় পাশ করছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমি যতটুকু আমি ব্যক্তিগতভাবে জানতে পারছি যে তার মধ্যে কিছু শর্টফল ছিল, যার জন্য এটা অনলাইন হয়েছিল না, তার বেতন হয়েছিল না। এখন ওই ভদ্রলোক সে মানে দীর্ঘ একটা সময়ের ব্যবধানে আবারও সে আজকে তার যোগ্যতা মানে আগের চাইতে অনেক ব্যাপক আকারে সে যোগ্যতা অর্জন করছে, হয়ে গেছে এবং সে পরীক্ষাতে আজকে উত্তীর্ণ হইয়া সে এই এহসানুল হক রাসেল সে আজকে কম্পিউটার ট্রেডে সে পূর্ণাঙ্গভাবেই মানে নিয়োগ লেটার সে আজকে পাইতে যাচ্ছে এবং এটা আমরা সবাই সই করছি এবং এটাই সত্য। সে এখন এখানকার একজন অ্যাসোসিয়েট। কর্মীর মধ্যে আমাদের এইখানে যেই কয়জন ছিলেন তার মধ্যে সব দিক দিয়া মানে স্বাস্থ্যগত দিক বলেন, অ্যাপ্রোচিং বলেন, রিটেন বলেন, ভাইবা বলেন, সব কিছু মিলে সেটা যাকে দেওয়া হয়েছে, মানে কম্পারেটিভলি যিনি সবচেয়ে বেশি ভালো করছে সে হলো দীপু পোদ্দার। মানে সে এখানে এই একটা বিষয় আপনাদের কাছে আমার বক্তব্য যেটা হলো যে আপনারা জানেন যে এখানে আসলে এই স্কুলটা দীর্ঘদিনের পুরানো স্কুল এবং এই স্কুলের মধ্যে আপনার আমার আমাদের অনেকেই মুরব্বীরা এই স্কুলে পড়াশোনা করে গেছে, আমার আগে স্কুলে প্রতিনিধিত্ব করে গেছে, কেউ দুনিয়াতে আছে, কেউ দুনিয়াতে নাই। কিন্তু আমি এখানে খুব সঠিকভাবে বলবো যে আমার স্কুলের মাস্টার, হেডমাস্টার বলেন, যত জেনারেল শিক্ষক বলেন এবং আমার স্কুলে যতগুলি মেম্বার আছে, আমি স্কুলে বসছি, বসার পরে এখানে কিন্তু অনেক মুসলমান ছেলেমেয়েরাও অংশগ্রহণ করছে, এর মধ্যে হিন্দু ছেলেমেয়েরাও অংশগ্রহণ করছে। সাথে বসে আলোচনা করছি যে ভাই দেখো, আমরা এটা একটা মুসলিম অধ্যুষিত মানে এলাকা, কিন্তু এখানে হিন্দু মানুষ, তারা অনেক হিন্দু মানুষ আছে, কিন্তু আজকে যদি অন্তত আমরা যে কয়েকটা পোস্ট, একটা অন্তত একটা হিন্দু মানুষকে আমি চাকরি দেই, তোমরা এটা নিয়ে আপত্তি করো না। কারণ হয়েছে কি, এটা ওদের অধিকার যে এখানে এত বড় একটা এরিয়ার মধ্যে এতগুলি হিন্দু মানুষ। তো আমার সাথে কিন্তু এখানে যতগুলি ম্যানেজিং কমিটির মেম্বার আছে, প্রত্যেকটা ম্যানেজিং কমিটির মেম্বার মানে স্বতঃস্ফূর্তভাবে বলছে, এতে করে আমাদের কোনো আপত্তি নাই, আপত্তি নাই। এখন এখানে হিন্দু মুসলমান মিলেই পরীক্ষা হয়েছে, সেই রেসপেক্টে দীপু পোদ্দার উনি এইখানকার আজকের থেকেই সেই এই স্কুলের নিরাপত্তার দায়িত্বে সে আসলো এবং তাকে welcome. Hang up হয়ে গেছে, যেটা স্থগিত হয়ে গেছে, এটা আমি দ্রুত আমার স্কুলের ম্যানেজিং কমিটির মেম্বার এবং স্কুলের শিক্ষক মণ্ডলী, তাদের সাথে আমি দ্রুত বসবো, বইসা এটা যত দ্রুত, যেহেতু এটা মানে বন্ধ হয় নাই, স্থগিত, সুতরাং যত দ্রুত দেওয়া যায় আমি তত দ্রুত আমি এই নিয়োগটা দিয়ে দিব।